আসসালামু আলাইকুম। এসেট প্রকল্পের আওতায় যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোর ভর্তি আপনারা জানেন যে শুরু হয়ে গেছে। তো এই ভর্তির ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারেন। মোবাইল থেকে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজারে আপনি যান। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, গিয়ে সার্চে বার আছে, এখানে লিখলাম T T C dot Lalmonirhat dot gov dot B D. এই অ্যাড্রেসটি লেখার পরেই আপনার এইরকম কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি লালমনিরহাট এরকম একটি অপশন আসবে। আপনারা যে টিটিসিতে ভর্তি হতে চান সেই টিটিসির নাম লিখবেন। এরপরে নোটিশ বোর্ড থেকে নোটিশ বোর্ড আসলে নোটিশ বোর্ড থেকে সকল এই যে দেখা যাচ্ছে এই সকল একটা ক্লিক দেবেন, তাহলে সকল নোটিশ এখানে দেখতে পাবেন। এখান থেকে এই যে মে টু আগস্ট দুই হাজার চব্বিশ সেশনে asset প্রজেক্টের আওতায় পরিচালিত শর্ট কোর্সে প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি, এখান থেকে আপনি পিডিএফ যে অপশনগুলো আছে সেখানে ক্লিক দিলে ডাউনলোড ফর্ম দেখাবে, ডাউনলোড হচ্ছে। আপনারা বিভিন্ন টিটিসির যে ওয়েবসাইট আছে সেগুলো গুগলের ওই সার্চ বারে দিয়ে আপনারা বিভিন্ন টিটিসির ফর্মটি ডাউনলোড করতে পারেন। এই যে আমার ফর্মটি ডাউনলোড হয়ে গেল। এই ফর্মটি আমি এখন প্রিন্ট দিয়ে এখানে সবগুলো তথ্য আমি পূরণ করব, অনেক সুন্দরভাবে পূরণ করব যেন ভুল না হয়। এই পূরণ করার পর নিচে ইনিশিয়াল আছে, সিগনেচার আছে, এগুলো এবং ছবি আর ছবির যে ঘর আছে সেখানে ছবি দিয়ে আমি এই ফর্মটি টিটিসিতে জমা দেবো।